I think I can. Happy birthday, Ayushi. Happy birthday, Ayushi. Happy birthday to me.
ও বাবা, এ তো দেখি হিন্দি বলছে। চাটা কিন্তু দারুণ হয়েছে।
আর বলবেন না ভাবি, মেয়েটাকে এত শখ করে এত ভালো একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই, বলি বাসায় এসে ইংলিশ বলো, একটু ইংলিশ বলার প্র্যাকটিস করো। না, কি এক কার্টুন দেখে ডোরেমন, ওখান থেকে হিন্দি শিখেছে, এখন শুধু হিন্দি আর হিন্দি, হিন্দিতেই কথা বলে।
আপনারা ওদেরকে বাংলা শেখাচ্ছেন না ওকে?
বাংলা নিয়ে আর অত চিন্তা ভাবি। ও হাই অর্ক, তুমি এসেছো? খাবার দাবার সব দেওয়া আছে কিন্তু টেবিলে, তুমি নিয়ে নিও। আয়ুষী, তোমার টিচার এসেছেন, ওনাকে কেক দাও।
না আন্টি, আমি খেয়ে নিয়েছি। আজকে যেহেতু আর পড়া হচ্ছে না, আমি কালকে বিকেলেই না হয় আসবো। আসি।
अकेले बिल्कुल नहीं कर सकता। बाय नोबिता।
আয়ুষী, দেখো তো তোমার টিচার এসেছে মনে হয়।
बिल्कुल नहीं डोरेमोन, हम उसकी मदद बिल्कुल नहीं करेंगे।
আয়ুষী, কেমন আছো?
ভালো আছি।
গুড। তোমার বাংলা টেস্ট ছিল না আজকে? কেমন হয়েছে ওটা?
Not bad. You know Bengali is a very difficult language. I don't like it at all.
ছি আয়ুষী, এভাবে বলে না। বাংলা না তোমার মাতৃভাষা, মাদার টাং?
কিন্তু আমার মম বাংলা তেমন লাইক করে না। She wants me to speak in English.
Ayushi, ইংরেজি ভাষা তো তুমি শিখছই, তাতে তো কোনো সমস্যা নেই, কিন্তু বাংলা তো আমাদের নিজেদের ভাষা। তুমি কি জানো বাংলা ভাষার জন্য আমাদের দেশের মানুষ প্রাণ দিয়েছিল?
কেন তারা জীবন দিল স্যার?
কারণ আয়ুষী, পাকিস্তানিরা চেয়েছিল যেন আমরা উর্দুতে কথা বলি। ওরা বাংলা ভাষাকে ভুলিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমাদের দেশের মানুষ সেটা মেনে নেয়নি। তারা মিছিল করেছিল, রাস্তায় নেমেছিল, প্রতিবাদ করেছিল। তখন পাকিস্তানিরা অনেক মানুষকে গুলি করে মেরে ফেলে।
কিন্তু স্যার, আমার মনে হয় মানুষগুলা খুব বোকা ছিল। I already speak in Hindi. What difference would it make if I spoke Urdu?
এরপরে ওর চেহারাটা যা হলো।
কি ব্যাপার অর্ক, তোর কি হয়েছে, মন খারাপ?
ঘটনা কি ছোট ভাই, মুখটা এরকম বাংলা পাঁচের মতো কইরা রাখছস? পেরেশান কি দিলে নাকি শরীরে?
আরে পার্থ ভাই, ওরে এত লাইরো না তো, তুমি সিনিয়র মানুষ, ইয়ং পোলাপাইনের দিলের পেঁচাল তুমি কি বুঝবা?
হ্যাঁ অর্ক, তোমার দুঃখ ভরা দিল কি কাহানি বাতাও আমাদেরকে।
আরে কও নাকি হুদাই ভাব।
আহা থাম তো, ওর মনে হয় কিছু নিয়ে মন খারাপ। বল তো অর্ক, কি হয়েছে তোর?
আর বলিস না, সবাই দেখি খালি হিন্দি আর ইংলিশে কথা বলে, বাংলা বোধহয় আমাদের আর ভাষা থাকছে না রে।
আয় হায়, আমগো মনু ভাষা সৈনিকের জীবনে আবার কি চলতেছে?
যেখানেই যাই শুধু ভিনদেশি ভাষার প্যাচ প্যাচালি। আমার ছাত্রী তো সেদিন বলেই ফেললো যে ভাষা আন্দোলনে কি দরকার ছিল। আমিও তাই ভাবছি, কি লাভ হলো এতে?
You know what, sixty years আগের কথা নিয়ে এত বদার্ড হওয়ার কি আছে?
আবার জিগায়, কবে ঘি দিয়া ভাত খাইছো? অহনো হাতে ঘিয়ের গন্ধ চাও। হিন্দি, ইংলিশ, বাংলা সব কুছ চলতা হ্যায়।
আমি তো কিছু কইলে আবার কইব কয়, মাগার বাংলাদেশে থাকবা আর হিন্দি আর ইংলিশ ফুটাইবা, এটা তো চলবো না।
এই, ওর মন এমনিতেই খারাপ, তোরা আর খোঁচাখুচি করিস না তো। অর্ক, মন খারাপ করিস না, চল খেয়ে নিবি কিছু।
কি রে, কি সব ছাইপাশ দেখিস এগুলো?
কি, তুই আমার ফেভারিট সিরিয়ালকে ছাইপাশ বলিস?
ছাইপাশ না তো কি এগুলো? বাংলায় দেখতে পারিস না কিছু?
আমি আর্নাবকে দেখবো না তো কি তোর বাংলা সিনেমা জলিলকে দেখবো? আসছে আমার ঢাকার স্মার্ট পোলা, যা ভাগ।
So Rupam, how was your flight?
It was okay, but it was pretty long.
এই, আহারে, আয়ুষি কোথায়? আয়ুষি, লাঞ্চ is ready, তোমার টিচারকে নিয়ে খেতে এসো। কেমন আয়ুষি?
Hi, Bhaiya.
Hello.
এসো ও, বসো।
অর্ক, তোমার সাথে পরিচয় করিয়ে দিই। রূপম আমার বোনের ছেলে, স্টেটসে থাকে, ওখানেই বর্ন এন্ড ব্রট আপ। আর ও হচ্ছে অর্ক, আয়ুষের প্রাইভেট টিউটার, ইউনিভার্সিটিতে পড়ে।
জি। হুম। আচ্ছা।
আয়ুষি ঠিক মতো খাও।
খাচ্ছি তো।
খালামণি, সবজিটা খুব মজা হয়েছে। ওয়াও, ইলিশ মাছও রেঁধেছো।
হ্যাঁ, এটা ইলিশ মাছ, কিন্তু সরি, তুমি তো এটা খেতে পারবে না, ভীষণ কাঁটা। তুমি চিকেন নাও।
কি বলো, ইলিশ মাছ তো আমার খুবই প্রিয়।
রিয়েলি? তুমি কাঁটা বেশি খেতে পারো?
পারবো না কেন?
আচ্ছা ভাইয়া, it's strange. তুমি বাংলা কিভাবে বলতে পারো? আমেরিকাতে সবাই ইংলিশে কথা বলে না?
বারে, বাংলাতে কথা বলতে পারবো না? বাংলা তো আমার নিজেরই ভাষা। আর আমার বাবা বলেন বাংলা হচ্ছে আমাদের আইডেন্টিটি। সো যখন আমরা বাসায় কথা বলি তখন বাংলায় কথা বলি। আর যেমন ধরো আমেরিকাতে যারা অন্যান্য দেশের লোক আছে, ওরা যখন নিজেদের মধ্যে কথা বলে তখন ওদের নিজেদের ভাষায় কথা বলে।
আসলে আপনার কথা শুনে বেশ ভালো লাগলো। আমরা দেশে থেকে ওই কথাগুলো মাঝে মাঝে ভুলে যাই।
রূপম, তোকে আর একটু ভাত দেবো? আয়ুষি মা, একটা বাংলা গান দাও তো, অনেকদিন বাংলা গান শুনি।
Okay. Do you like this one?
খুব ভালো লাগছে মা। আয়ুষি মা, এখন থেকে বাংলায় কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা।
কি রে অর্ক, আজকে তোকে অনেক খুশি খুশি লাগছে। ওদিন তো অনেক মন খারাপ ছিল।
আসলে সেদিন আমার ছাত্রীর প্রশ্ন শুনে আমি একটু থমকে গিয়েছিলাম, কোনো উত্তর দিতে পারিনি। মনে হচ্ছিল যে বায়ান্নর ভাষা শহীদরা যদি আজকের এই আমাদেরকে দেখতে পেতেন তাহলে তাদের কেমন লাগতো।
তাদের কি মনে হতো যে তাদের আত্মত্যাগ ভুল ছিল? ভেবে দেখ, আমাদের দেশের নাম বাংলাদেশ, বাংলা ভাষার নামে নাম। পৃথিবীতে আর কটা এমন দেশ আছে ভাষার নামে নাম? আসলে গত কদিন খুব হতাশ লাগছিল, মনে হচ্ছিল বাংলা ভাষা বোধহয় একটু একটু করে হারিয়ে যাচ্ছে। তারপরে ভেবে দেখলাম আসলে এত হতাশার কিছু নেই। ভেবে দেখ, আমরা কিন্তু আজকাল ইন্টারনেটে অহরহ বাংলা পড়তে পারছি, এমনকি প্রবাসী বাঙালিরাও তাদের সন্তানদেরকে বাংলা শিখাচ্ছেন। এই যে এই ছেলে মেয়েগুলোর দিকে তাকিয়ে দেখ, কি অন্তর দিয়ে বাংলা গান গাইছে। না, আমি এখন সত্যিই আশাবাদী, আমাদের তরুণ প্রজন্ম বাংলা ভাষাকে ভুলে যায়নি, ভুলে যাবেও না।